আমরা প্রত্যেক বছর মোটামুটি পনেরো বছর অতিক্রম করতে চলেছি এবং সে সে উপলক্ষে ধর্মশালাতে প্রত্যেক বছর নয়, এবছর গণেশ পুজোর একটা ব্যবস্থা বা আয়োজন আমরা করেছি সমাজের তরফ থেকে আর কি, এম কে এস ক্লাবের তরফ থেকে। এবং এখানে এম কে এস ক্লাবের তরফে আমাদের আজকে সাতাশ তারিখ যেহেতু আজকে গণেশ পুজো এবং এবং আমাদের বাচ্চা কচি কাচাদের সমাজের বাচ্চাদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও আমরা করে থাকি প্রত্যেক বছর নেই, এবছর আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আমরা করেছি। বিশেষ আকর্ষণ বলতে গণেশ তো শিবের পুত্র এবং গণেশ বাবাজি নিজের বাবার মানে বাবার যে বাহন নন্দী এবং গলায় সাপ নিয়ে শিবের যে একটা রূপ ছিল সেই রূপটা আজ গণেশ নিজে ধারণ করেছেন আর কি। এটা একটা বিশেষ আকর্ষণ আমরা করেছি, যেটা সচরাচর হয়তো দেখতে পাওয়া যায় না, সেটা আমরা এবছর সেটাকে একটা নতুন রূপে ব্যবস্থা করেছি বলে।